বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 25 জানুয়ারি 2025, 11ই মাঘ 1431, 24শে রজব 1446। Bangladesh এর প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ পড়ছি। শুরুতে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের ফ্রন্ট পেজে আমরা দেখতে পাচ্ছি আলোচিত ভার্চুয়াল কুইন জান্নাত, পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত। এই যুদ্ধবিরতি ঘোষণা করলো, আবার অভিযান শুরু করে দিচ্ছে। কী ধরনের যুদ্ধবিরতি? আশরাফুলের মন বলছে আজ ব্রাদার্স জিতবে। ইত্তেফাক তাদের প্রধান সংবাদের শিরোনাম করেছে রাজধানীর 432 স্থান ছিনতাইয়ের হটস্পট। এই খবরে আরও বলা হয়েছে পুলিশের খাতায় 979 জন ছিনতাইকারী সক্রিয়। আচ্ছা, পুলিশের খাতায় যদি সক্রিয় ছিনতাইকারীরা থাকে তাদেরকে ধরলেই হয়ে গেল, ধরতেছে না কেন পুলিশ? এটা হচ্ছে জনগণের প্রশ্ন। যাই হোক, রাত 10টা থেকে ভোর পর্যন্ত এসব স্পট ছিনতাইকারীর দখলে। এই খবরের বিস্তারিত বলা হয়েছে কামরাঙ্গীরচরের এক সোনা ব্যবসায়ীকে কালকে ছিনতাই করেছে পুলিশরা। সেই স্বর্ণ ব্যবসায়ী আবার বলেছে যে তার ব্যাগে 10 ভরি স্বর্ণ এবং 3 লক্ষ টাকা ছিল। এটা বড় ধরনের ক্ষয়ক্ষতি না? এক সংবাদে বলা হয়েছে দেশের মানুষ কোন ধরনের নির্বাচন চায় তা না জেনে নির্বাচনের আয়োজন সম্ভব নয়, প্রধান উপদেষ্টা। দশম গ্রেডে উন্নীত করার দাবিতে প্রাথমিক শিক্ষকদের সমাবেশ, প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা, শাহবাগে আটকে দেয় পুলিশ। ছাত্রদল নেতাকে ছাড়িয়ে নিতে পুলিশের ওপর হামলা। এই খবরের বিস্তারিত বলা হয়েছে নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার সহ 5 পুলিশ আহত, গ্রেপ্তারকৃতরা ইমন বাহিনীর সদস্য। প্রকাশ্য জনসভায় কতলের পক্ষে যুক্তি ইসলামী ফাউন্ডেশনের গভর্নরের। ভারত Bangladesh সম্পর্ক অন্যদের ওপর নির্ভর করে না, সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। গণ অভ্যুত্থানে প্রমাণ হয়েছে স্বৈরাচারের পতন অবশ্যম্ভাবী, রিজওয়ানা হাসান। জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে ট্রাম্পের নির্দেশ অসাংবিধানিক বলল আদালত। 3 দিনে 538 অবৈধ অভিবাসী গ্রেপ্তার, নিজ দেশে ফেরত। বাইডেনের বড় ভুল, তিনি নিজেকে ক্ষমা করেননি। রাউজানে ব্যবসায়ীকে গুলি করে হত্যা। দৈনিক সমকাল, দাগি অপরাধীরা প্রকাশ্যে সেই খুনোখুনিতে, আসলে এটা রুখতে হবে। এই খবরে আরও বলা হয়েছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত 4 মাসে 947 খুন, পুলিশের লুণ্ঠিত 1392 অস্ত্র এখনও বেহাত। দেশ ছেড়েছেন আলোচিত সন্ত্রাসী পিচ্চি হেলাল ও ইমন।
খুনোখুনির পাশাপাশি ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজির ঘটনায় জনমনে উদ্বেগ। আইনশৃঙ্খলা পরিস্থিতি, নানা অপরাধে ৪ মাসে মামলা ৭৯৬, অপহরণ ৩০২। সুষ্ঠু ভোটের নিশ্চিত প্রক্রিয়ায় গুরুত্বারোপ ডক্টর ইউনূসের। আসছে ছাত্র নেতৃত্বের দল, নানা কৌতূহল। ইউনিসেফের প্রতিবেদন, ২০২৪ সালে দেশে ৩ কোটি ৩০ লাখ শিশুর শিক্ষা ব্যাহত। গ্রেপ্তার ছাত্রদল নেতাকে ছিনিয়ে নিতে পুলিশের ওপর হামলা, ৬ হামলাকারী আটক, মামলা। আমাদের সময় ৬ মাসে চাকরিহারা অর্ধ লক্ষ পোশাককর্মী। ছেলের বাসায় চিকিৎসা চলবে খালেদা জিয়ার। জনগণকে সিদ্ধান্ত নিতে হবে কখন নির্বাচন হবে। আচ্ছা, জনগণ যে সিদ্ধান্ত নিচ্ছে বা নিয়েছে সেটা আপনি বুঝতেছেন কিভাবে স্যার? ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। রাজনীতিতে বাড়ছে পারস্পরিক অনাস্থা, ষড়যন্ত্র মোকাবিলা করে ভোটাধিকার ফেরাতে হবে, ফেসবুকে তারেক রহমান। বিএনপিকে ৩ শিবিরে ঠেলার চক্রান্ত হচ্ছে, মির্জা আব্বাস। চালের বাজার গরম, তদারকি নরম। জালিমরা ২৬ লাখ কোটি টাকা পাচার করে পালিয়েছে, ডাক্তার শফিকুর রহমান। আইএসআই প্রধানের ঢাকা সফরের খবর ভুয়া। ট্রাম্পের প্রত্যাবর্তনে বিশ্ব বাণিজ্য ও অর্থনীতিতে কী প্রভাব পড়বে? বাংলাদেশ প্রতিদিন, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে দেশের উন্নয়ন সম্ভব নয়, বলেছেন আব্দুল আউয়াল পিন্টু। শঙ্কায় রড সিমেন্ট শিল্প, মাথায় হাত ব্যবসায়ীদের। বেড়েছে নানা অপরাধ। এই খবরে আরও বলা হয়েছে, আইন শৃঙ্খলা নিয়ে অস্বস্তি, ভালো নেই মানুষ। জামিনে মুক্তি পেয়ে শীর্ষ সন্ত্রাসীরা তৎপর। প্রকাশ্যে হচ্ছে চুরি ডাকাতি ছিনতাই, বেপরোয়া কিশোর গ্যাং, সামাজিক বিশৃঙ্খলা চরমে। ঐক্য বিনষ্ট হলে ফিরে আসবে ফ্যাসিস্টরা, জামাতের আমির। এক কাতারে আসছে ইসলামী দলগুলো। রাজশাহীতে অপহরণ আতঙ্ক, হাজারীবাগে গুলি করে ৫০ ভরি সোনা লুট, চট্টগ্রামে ব্যবসায়ী খুন। পলক জিয়াউলের নির্দেশেই বন্ধ ছিল ইন্টারনেট, খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে গুলি করে হত্যা। পাবনায় সমন্বয়কের ওপর ছাত্রলীগের হামলা। দৈনিক কালবেলা, নির্বাচন প্রশ্নে বিএনপির ২ না ১ হ্যাঁ। আনসারুলও কম যান না এস আলমের চেয়ে।
বায়ু দূষণে বছরে মৃত্যু লাখের বেশি, বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে, বললেন নাহিদ ইসলাম। ফিরলেন অনেক কিছু হারিয়ে। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গির নিজ বাড়িতে শুক্রবার স্বজনদের সঙ্গে রবিউল ইসলাম শিশুকুলে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেটাই। পিলখানা মামলায় এতদিন গ্রেপ্তার ছিলেন, জেলের অন্ধকারে ১৬ বছর কাটিয়ে স্বজনের কাছে ফিরলেন জামিনে মুক্ত জওয়ান রবিউল। কালের কণ্ঠ, মাঠের সব নিয়ন্ত্রণ চান ডিসিরা। এই খবরে আরও বলা হয়েছে, ফেব্রুয়ারিতে ৩ দিনের সম্মেলন, ৩ শতাধিক প্রস্তাব উঠেছে। ডিসির অধীনে বিশেষ ফোর্স গঠনের প্রস্তাব, জেলা পুলিশের এসিআর দেয়ার ক্ষমতার প্রস্তাব, কনস্টেবল নিয়োগ কমিটিতে ডিসির প্রতিনিধি দেওয়ার দাবি, অপরাধ ও এনআইডি সার্ভারে প্রবেশাধিকার চেয়েছেন। সরকারকে নিরপেক্ষ থাকার কথা বলেই যাবে বিএনপি। উৎপাদনকারী প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হলে দেশ ও জনগণের ক্ষতি হবে। বাম প্রগতিশীলদের নতুন জোট গঠন প্রক্রিয়া চলছে। দ্রুত সংস্কার চাইলে এ বছরের শেষ দিকে নির্বাচন, ডক্টর ইউনূস। ইউনূস স্যার, আপনি কি কন? একবার কন এ বছরের শেষ নাগাদ অথবা ২৬শে জুলাই নির্বাচন দেবই, এবার আবার বলতেছেন দ্রুত সংস্কার চাইলে এবছরের শেষে নির্বাচনটা কোন ধরনের কথা স্যার? আপনিই তো বলছেন যে এবছরের শেষে অথবা জুলাই, সামনের বছরের জুলাই নির্বাচন দেওয়া সম্ভব, আবার এখন করছেন দ্রুত সংস্কার চাইলে এবছরের শেষে নির্বাচন। খুলনায় শিক্ষার্থী ও রাউজানে ব্যবসায়ীকে গুলি করে হত্যা, তন্ত্র পুনরুদ্ধারে জনগণকে সংকল্পবদ্ধ হতে হবে, তারেক রহমান। দৈনিক যুগের আলো, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার প্রক্রিয়ার ওপর গুরুত্বারোপ ডক্টর ইউনূসের। ২০২৪ সালে জলবায়ু সংকটে দেশের ৩.২৫ কোটি শিশুর শিক্ষা ব্যাহত। একটি জেলায় সব কিছু আছে, আরেক জেলায় কিছুই নাই, এটা কোন ধরনের ইনসাফ, বললেন ডাক্তার শফিকুর রহমান। সাবেক ২৪ এমপির গাড়ি নিলামে উঠছে। লবণাক্ততায় বরিশাল অঞ্চলের কৃষি জমিতে উৎপাদন ব্যাহত হওয়ায় তীব্র শঙ্কা। নয়াদিগন্ত, মহিলা বিষয়ক অধিদপ্তরে শত শত কোটি টাকার দুর্নীতি, লন্ডন ক্লিনিকের ছাড়পত্র পেয়েছেন খালেদা জিয়া। ট্রাম্প নিয়ে ভারতের উচ্ছ্বাসে কি ভাটা? নির্বাচন প্রক্রিয়া কেমন হবে সিদ্ধান্ত জনগণের। সবজির বাজার নিয়ন্ত্রণে ঊর্ধ্বমুখী চাল মুরগির দাম। সীমান্তে বিএসএফের বিশেষ সতর্কতা জারি, পরিস্থিতি থমথমে। পশ্চিম তীরে হামলা বাড়ানোর হুমকি ইসরায়েলের। যায়যায়দিন অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকতে চাপ বাড়াবে বিএনপি। গুজব ছড়ানো হচ্ছে, আমরা সবাই ভালো আছি, আসিফ নজরুল।
সংস্কার ছোট পরিসরে না দীর্ঘমেয়াদে, সিদ্ধান্ত জনগণের। ক্লাউস শোয়াবের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস। জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে ট্রাম্পের আদেশ স্থগিত। দুই জেলায় শৈত্যপ্রবাহ, শীত বেড়ে যাওয়ার পূর্বাভাস। ছুটির দিনেও বায়ু দূষণে বিশ্বে ফের শীর্ষে ঢাকা। দৈনিক যুগান্তর, সূচকগুলো উদ্বেগজনক। আওয়ামী লীগের ১৫.৫ বছরে ব্যাংক খাতে লুটপাট। নির্বাচন আয়োজনের অপেক্ষায় সরকার, সিদ্ধান্ত জনগণের। ছাত্রদল নেতাকে ছিনিয়ে নিতে থানায় হামলা। ভারত Bangladesh সম্পর্ক অন্যদের ওপর নির্ভর নয়। একদলীয় সংবিধান দিয়ে বহুদলীয় গণতন্ত্র হবে না। ছাত্র সমাবেশে নাসিরউদ্দিন পাটোয়ারী। ঋণ ইস্যুতে সন্দেহ বাড়ছে বিএনপিতে। অপ্রয়োজনীয় সংস্কার প্রস্তাব, ঘোষণাপত্র ও নতুন দল। আওয়ামী লীগ ২৬ লাখ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে, কুড়িগ্রামে জামাত আমির।